আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ফেসবুকে বিরক্তিকর নোটিফিকেশন কীভাবে বন্ধ করবেন। সকল ধরনের নোটিফিকেশন কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন একটি সেটিংসের মাধ্যমে। এই সেটিংসটি কীভাবে অন করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। এর জন্য আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে চলে যাবেন। অফিসিয়াল অ্যাপটিতে চলে যাওয়ার পর এখান থেকে থ্রি লাইন অপশন আছে, অথবা আপনাদের প্রোফাইলে যে লোগোটি আছে সেই লোগোটিতে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে নিচের দিকে আসতে পারেন, অথবা জাস্ট এখান থেকে আপনারা ডাইরেক্ট সেটিংসে চলে যেতে পারবেন। এখান থেকে জাস্ট সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তারা এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারেন যে ট্যাব বার নামে একটা অপশন আছে, সেই ট্যাব বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন দেখতে পারবেন, যাতে প্রথমটি আছে মিনিমাইজেড বার, এখান থেকে দ্বিতীয় আছে ম্যানেজ নোটিফিকেশন ডট নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট তিনটা অপশন দেখতে পারবেন, রিলস, মার্কেটস অ্যান্ড মেনু। মেনুতে জাস্ট এখান থেকে এই তিনটে অপশন জাস্ট এখান থেকে অফ করে দিলে এখান থেকে ফেসবুক থেকে কোনো ধরনের নোটিফিকেশন আপনার এখানে আসবে না। জাস্ট এই তিনটে অপশন অফ করে দেবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।